সবাই কেমন আছো? এই দেখো আজকে আমরা মান্তুদের বাড়ি পিকনিক করতে চলে এসেছি। তো এই যে আমাদের এখন চা দিয়ে দিয়েছে, মাসিকেও নিয়ে চলে আসলাম জোর করে। আজকে আমাদের পার্টি পিকনিক পিকনিক। আজকে কাকু আমাদেরকে খাওয়াচ্ছে, মান্তুর বাবা মা আর মান্তুর মা রান্না করছে। এই যে আমাদের মান্তু, মান্তু, এ মান্তু,
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি মান্তুদের বাড়ি পিকনিক করতে।
ওরা করবে বাগানে, বাড়িতে আমরা, ওরা বাগানে,
অ্যাকচুয়ালি পিকনিক না, আজকে আমাদেরকে মান্তুর বাবা মা আমাদেরকে খাওয়াবে, তার জন্য আমাদেরকে বললো সকাল সকাল চলে আসতে।
ওরা বাজাবে রাখি।
তো আমরা একটু গান টান বাজিয়ে নাচতে নাচতে খাওয়া দাওয়া শুরু করলাম। শুধু আমরাই আসিনি, আমার সাথে আমার মাসি এসছে, মান্তুর দিদিরা এসছে, দিদির ছেলে মেয়ে সবাই মিলে আমরা একটা পিকনিকের মতো করলাম।
ও মা দোকানে সাড়ে নটায় না দশটায়। মাসি একটু নাচো, তুমি আসছো তো?
পুরো ট্রিটটা দিল কাকু কাকিমা। তো আমরা এখন নাচতে নাচতে চা খেয়ে নিচ্ছি, দেখো তোমরা।
হ্যাঁ তুমি তো আসছো, তুমি তো মাঝখানে বসে রয়েছো তো দুই পাশে, তুমি তো আসছোই।
আর রান্না করবে মান্তুর মা, রান্না করবে না, অলরেডি রান্না করা শুরু করে দিয়েছে। তো আমরা এখন এখানে চা খেতে খেতে আমরা একটু দেরি করেই এসছি, সকাল সকাল আসতে বলেছিল, আর ঘুম থেকে উঠে আমরা একটু দেরি করে আসলাম। এখন এসে দেখি রান্না বসিয়ে দিয়েছে। তো আমরা একটু ভিডিও করে নিলাম, একটু নেচে নিচ্ছি সবাই মিলে। দেখো এই দেখো নাচতে শুরু করে দিয়েছে, পাগলের নাচ সব। আজকে ফার্স্ট January, তো ফার্স্ট জানুয়ারির দিন কাকিমা বলল আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে তোমরা সবাই মিলে, রুহি তো চলে যাবে বাড়িতে, তার জন্য আমাদেরকে নেমন্তন্ন করলো। তো আমাদের পিকনিকটা হয়ে গেল ফার্স্ট January পিকনিক। দেখো কত সুন্দরভাবে কাকিমণি এখন রান্না করছে, আর কাকু সব কাটাকুটি বাছাবাছি সব করে দিচ্ছে।
খাও রুটি
সঙ্গে আমরা তো খেতে বসে গেলাম। এই দেখো রুটি বেগুন ভাজা কাঁচা লঙ্কা দিয়ে এখন খাওয়া শুরু হয়ে গেল।
খেয়ে নাও। এটা আমাদের প্রথম চা খেলাম, এখন রুটি, তারপর আর কত কিছু।
আর আমরা এসেই খাওয়া শুরু করে দিয়েছি।
লঙ্কা খাওয়া বন্ধ করো, খা খা খেতে দেবে না তো।
প্রথমে চা বিস্কুট, তারপরে রুটি বেগুন ভাজা, তারপরে আখ।
দেখো আখ কাটা হচ্ছে, রাক্ষস নাকি এইভাবে মাসি, এটা মাসি খাবে।
দেখো আখ কেটে দিচ্ছে আমাদেরকে মনোজিৎ দা। তো দেখো কাকিমণি রান্না করছে, এখানে ডাল রান্না করেছে, চাটনি, পাঁপড় ভাজা। আর এই দেখো কাকিমণি এখন ডালের সোমবড়া দিচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। এই যে ডালটা ছেড়ে দিল। এই দেখো সবাই মিলে মাংস ধুয়ে রেডি করছে। এই দেখো আমাদের ডালটা হয়ে গেছে, এখন মাংসটা বসানো হবে। ডাল, তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই দেখো সব নাচতে শুরু করে দিয়েছে। আর একজন দেখো ভীম আসছে আমাদের। আর এদিকে মাংস রান্না শুরু হয়ে গেছে। তো সবাই মিলে বাড়িতেই একটা মজা করা হলো, সবাই মিলে খুব আনন্দ করা হলো। কাকিমণি রান্না করলো, আর এত টেস্টি টেস্টি রান্না করেছে। আর দেখো মাংসের কালারটা সেই কালার হয়েছে।
তো আমাদের ফার্স্ট January পিকনিকটা খুব ভালোই হলো। তো এখন কাকিমণি রান্না করছে মাংস, আর মাংসটা এখন দেখো একটু গরম জলে ধুয়ে নিল, ওরা সব বেছে নিয়ে এসছে ধুয়ে, আবার একটু গরম জলে ধুয়ে এখন মাংসটা চাপিয়ে দিয়েছে। দেখো মাংসটা শুরু হয়ে গেছে রান্না কষানো, কালারটা তো সেই সুন্দর হয়েছে। আমিও একটু নাড়াচাড়া করে নিলাম এসে। আর আমাদের কাকিমণি খুব ভালো রান্না করে, সব রান্নাই করতে পারে, আর সব রান্না একদম সুপার ডুপার, একদম ফাটাফাটি রান্না। তারপরে আমাদের নাচ শুরু হয়ে গেছে, দেখো সব মিলে নাচা শুরু করে দিয়েছে। মেনকা মাথায় ঘোমটা দিয়ে নাচছে বড় গামলা দিয়ে, দেখলে তোমরা।
মিডিলে মিডিলে এই দিল মেরা রিঙ্কি, দিল মেরা।
দেখো সবাই কত সুন্দর ডান্স করছে, সঙ্গে আমিও আছি।
রিঙ্কি ফেভারিট সং, রিঙ্কি ফেভারিট, রিঙ্কির ফেভারিট সং। এগুলো ছাড়বি, এই ভিডিওগুলো ছাড়বো, একটু করে নাচো, একটু করে নাচো।
রান্না হয়ে গেছে, আমরা এখন খেতে বসে গেছি। তো সবার প্রথমে আমি, রুহি, মাসি, শিউলির মেয়ে আর শিউলির দিদির মেয়ে সব একসাথে বসে গেলাম খেতে। প্রথম ব্যাচে আমরা সবাই বসে পড়েছি, এদিকে কাকু বসেছে আর বাচ্চা দুটো বসে পড়েছে। আর দেখো এখন আমাদেরকে খাবার দিচ্ছে মনোজিৎ দা আর শিউলির দিদি সবাই মিলে।
ও কোথায় বসেছিস?
আর এটা হচ্ছে শিউলির বদ্দির ছেলে।
কি পাতা করে খাচ্ছিস?
আর এই যে আমাদের লাড্ডু, দুটো লাড্ডু এরা এখন সব খেয়ে নিচ্ছে। তো এখন আমরা বসে গেছি।
খাবো না করবো, দিয়ে নাচ বন্ধ করে দেবে, দিয়ে আমরা ঘুমাবো।
তো এখানে খেতে খেতে সব নাচ চলছিল আর নাচতে নাচতে খাবার দিচ্ছিল। তো সেই মজা হয়েছে, আমরা সবাই মিলে খুব মজা করেছি, ফাটিয়ে একদম নাচানাচি করে খাওয়া, নাচানাচি করে রান্না, সব কিছু মানে একটু একটু করে নাচ চলছে আর খাওয়া চলছে, আর একটু করে নাচ চলছে আর খাবার দিচ্ছে, একটু করে নাচতে নাচতে সবাই রান্নার দিকেও চলে গেল। তো দেখো আমাদের খাওয়া প্রায় অর্ধেকের কাছাকাছি। তারপরে তো আমি খাবার দেব।
তো আমাদের পিকনিকটা বেশ জমিয়েই হলো। এই দেখো আমরা খাচ্ছি আর সবাই আমাদেরকে ডান্স করে করে দেখাচ্ছে। মান্তুর দুই দিদি, এই যে কাকিমা এখন আমাদেরকে খাবার দিচ্ছে, মান্তু আমাদের মিষ্টি দিয়ে দিল। মিষ্টি দুরকম ছিল, রসগোল্লা, ছানার জিলাপি, চাটনি, পাঁপড়।
না আমি না
আমার পাতে তো একদম ভরে গেছে, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো।
আমি না আমি নেবো না।
এবার দই আসছে। তো রুহির জন্য আমাদের সবার খাওয়া হয়ে গেল। আমার থালা একদম ভরে গেছে, ভিডিও করতে করতে আমি খেতেই পারছি না। আর এই দেখো দই দিয়েই যাচ্ছে, সেই সেই খেতে খেতে নাচ আর এই পিকনিক একদম ফাটাফাটি জমে গেছে।
যাও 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 যাও।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের নাচার আর খাওয়ার, একসাথে নাচতে নাচতে খাওয়া, নাচতে নাচতে পরিবেশন দেখলে তোমরা? তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো প্লিজ।
যা লাগবে তা বলো, লজ্জা করো না প্লিজ, তোমরা একদম লজ্জা করো না।
এখন আমি খেতে দিতে শুরু করে দিয়েছি। এই দেখো আমি এখন ডাল দিচ্ছি, এবার আমি মাংসটা নিয়ে আসবো।
রিঙ্কি ভালো করে দাও সবাইকে।
সঙ্গে কাকু আছে, আমরা দুজনা মিলে পরিবেশন করছি।
আমাদের বাড়িতে এসেছো, মন ভরে খাও।
আর দেখো সবাই মিলে বসে গেছে। আর কাকিমা রান্না করেছে, রান্নাগুলো খুব ভালো হয়েছে। Thank you কাকু কাকিমা আর সবাইকে, মান্তুর পরিবারের সবাইকে।
মান্তুরে দে, মান্তুকে ডাইল।
আর এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। নাচতে নাচতে এখন এই যে মাংস নিয়ে চলে আসলাম আমি। ওরা যদি আমাকে নাচতে নাচতে খেতে দিতে পারে তাহলে আমি কেন পারি না? তাহলে আমিও নাচতে নাচতেই খাবারটা নিয়ে আসলাম, এখন খাবারটা পরিবেশন করব। আর আমরা নাচতে নাচতে খেয়েছিলাম, এখন মনোজিৎ দা শিউলি সব নাচতে নাচতে খাচ্ছে। এই দেখো মনোজিৎ নাচছে, সবাই দেখে নাও।
দে মাংস দে, মাংস দে, হইছে।
দেখো আমাদের সঙ্গে একজন খরুশ ছিল, সে দে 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 করে চিল্লিয়ে যাচ্ছিল, আর কি বলবো, কিছু বলার নেই। তো আজকের দিনটা সব খুব ভালোই গেল, সবাই মিলে খুব মজা করে কাটালাম। তো আমি একটু রসগোল্লা, ছানার জিলাপি আর এই যে চাটনি, এই যে পাঁপড় আর এই যে মাংস সব খাওয়ার পরে ফটোটা তুললাম।
পাগল হয়ে গেলাম উরে বাবা, আমাকে তো এত দিস না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে আসলাম সর্ষের ফুলের বাগানে। পাশেই সর্ষের ফুলের বাগান ছিল, একটু সবাই মিলে ভিডিও ফটো সবাই উঠে নিলাম, তারপরে একটু ডান্স করে নিলাম।
দাঁড়াও, যা এদিকে আয়, পালানো।
গান চলছিল চারিদিকে, তো আমরা সবাই মিলে একটু ডান্স করে নিলাম। তো আমাদের সাথে কে কে পিকনিক করতে চাও চলে আসো, আবার তোমাদের নেমন্তন্ন রইল। এখন জানুয়ারি মাস এখনও শেষ হয়নি, চলে আসো, আবার পিকনিক হবে আমাদের।
আজকের দিনটা খুব ভালোভাবে গেল, সবাই মিলে একটু ডান্স টান্স করে।
তুই আগে।
তো এখন মাসি চলে যাচ্ছে, তো আমরা একটু রাস্তার দিকে মাসিকে আগিয়ে দিতে যাচ্ছি। তো পাশেই মেন রোড, মেন রোড থেকে মাসি টোটো ধরে বাড়ি চলে যাবে। তো সবাই ভালো থেকো, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।